নমস্কার বন্ধুরা, রীতা রকমারি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো মাছের বল। আমার উপকরণ লাগছে মাছ সেদ্ধ করা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, নুন, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আদা, বিস্কুটের গুঁড়ো, জিরের গুঁড়ো, সেদ্ধ করা আলু, হলুদ, গরম মশলা, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। প্রথমে কড়াই তেল দিয়ে গরম করে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সে দিয়ে নাড়াচাড়া করে সেদ্ধ করা মাছ, আলু সেদ্ধ দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে একটা বাটিতে তুলে নেব। তারপর একটা বাটিতে কর্নফ্লাওয়ার, গোলমরিচ, নুন, জল দিয়ে মিশ্রণটি বানিয়ে রাখবো। তারপর মাছ আর আলু সেদ্ধ করার যে মিশ্রণটি আমরা করে নিয়েছিলাম সেটা গোল গোল করে বলের আকার তৈরি করে ব্যাটারে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে রাখবো। তারপর গরম তেল হয়ে আসলে তাতে এক এক করে ছেড়ে এপিট ওপিট করে ভেজে নেব। তারপর গরম গরম মাছের বল সস দিয়ে পরিবেশন করুন। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো রান্না নিয়ে। ধন্যবাদ।